আসসালামু আলাইকুম, Sifat's Farm and Daily Life আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে দেশি মুরগির বাচ্চা কিভাবে একটু দ্রুত বড় করা যায়। আসলে দেখা যায় যে অন্য মুরগির তুলনায় দেশি মুরগির বাচ্চা একটু স্লোলি বড় হয়। তো কোন দুটি খাবারের মাধ্যমে আমরা দেশি মুরগিকে আর একটু তাড়াতাড়ি বড় করতে পারবো সেই বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আসলে দেখা যায় যে গ্রাম অঞ্চলে প্রতি ঘরেই ঘর বাড়িতেই দেশি মুরগি পালন করে থাকে। তো ওরা কি করে দেখা যায় যে দেশি মুরগির বাচ্চা ফোটার পরেই চাল, ভাত, ধান এগুলো খাওয়ায়। আসলে এগুলো ছোটো বাচ্চাকে খাওয়ানো উচিত নয়, কারণ এগুলো খাওয়ালে মুরগি ঠিকমতো হজম করতে পারে না। আবার যদি পান্তা ভাত বা ভাত খাওয়ায় মুরগির ঠান্ডা লাগতে পারে। তো চাল খাওয়ালে ওটা ছোটোবেলায় হজম করতে একটু সমস্যা হয়, আবার ধানও একটু বড় থাকে। তো এগুলো আসলে ছোটো বাচ্চার জন্য উপযোগী খাবার নয়। তো আপনারা যে প্রথমে যে খাবারটা দিবেন, আমি যে প্রথমে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে ব্রয়লার স্টার্টার বা সোনালি স্টার্টার ফিড। এটা আপনারা অবশ্যই খাওয়াবেন একদম 15 থেকে 20 দিন পর্যন্ত। তাহলে দেখবেন আপনার ছোট বাচ্চাগুলো ধীরে ধীরে মানে অতি দ্রুত একটু বড় হয়ে যাবে অন্যান্য খাবারের তুলনায়। এই ব্রয়লার স্টার্টার বা সোনালি স্টার্টার ফিডটা খাওয়ালে একটু দ্রুত বড় হবে। দেখা যায় বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে এই খাবারে, মানে এই খাবারের সাথে অনেক মেডিসিন দেওয়া হয়। তো আপনার প্রথমে যে খাবারটা খাওয়াবেন, যে ব্রয়লার স্টার্টার ফিডটা খাওয়াবেন, অন্তত কমপক্ষে 15 থেকে 20 দিন বা একদম 15 থেকে 20 দিন আপনারা খাওয়াতে পারেন। বা এরপরে চাইলে অন্য কোনো খাবার খাওয়াতে পারেন, ধান, চাল বা ভাত 15-20 দিন পরে। তো আপনারা চাইলে এই 15-20 দিন বাচ্চাকে ব্রয়লার স্টার্টার বা সোনালি স্টার্টারটা খাওয়াতে পারেন, যেটা আমি খাওয়াইতেছি আমার মুরগিকে। আমার মুরগিগুলো মোটামুটি মাশাআল্লাহ সুন্দরভাবে দ্রুতই বড় হইতেছে দেশি মুরগির বাচ্চা। তো আর 2 নম্বর হলো যে আপনার ছোটোবেলায় যদি একান্ত ব্রয়লার আপনাদের সংগ্রহে না থাকে, যে আমি ব্রয়লার আনতে একটু সমস্যা বা সংগ্রহ করতে সমস্যা, তাহলে আপনারা যে চালের খুদ আছে ছোট, সেই চালের খুদটা খাওয়াতে পারেন। সেটাও হজম করতে একটু ভালো হয়, কারণ চালের তুলনায় খুদটা হজম করতে একটু সুবিধা হয়। তো আপনারা চাইলে এই খুদটাও খাওয়াতে পারেন, চালের একদম ছোট ছোট খুদ। দেখা যায় যে অনেকে দেখা যায় ভাত খাওয়ায় ছোটো বাচ্চাকে, ভাত খাওয়ালে আসলে ঠান্ডা লাগে, এই ঠান্ডা থেকে কিন্তু অনেক রোগের মানে অনেক রোগ দেখা যায়। তো আপনারা চাইলে এইসব ভাত, চাল বা ধান ছোটোবেলা না খাইয়ে ব্রয়লার বা আপনারা এই ছোটো খুদটা খাওয়াতে পারেন। আর অনেকে দেখা যায় যে মুরগির বাচ্চা ছোটোবেলায় মানে ডিম থেকে বাচ্চা ফোটার পরে দু একদিন পরে বাহিরে ছেড়ে দেন। আসলে আপনারা এই কাজটা করবেন না, কারণ বাইরে ছেড়ে দিলে ছোটো বাচ্চাগুলা দেখা যায় যে কুকুর, বিড়াল, শিয়াল, কাক এগুলা নিয়ে যায় এবং বাচ্চা ঠিকমতো মানে বাইরে খাবারও খেতে পারে না। আপনারা চাইলে একটি খাঁচা বা একটি নেট দিয়ে ঘর তৈরি করে ওটার ভিতরে পালন করতে পারেন। দেখা যায় যে বাচ্চাগুলো আর মানে অন্য কিছু শিকার হবে না, তো ওরা আসলেই মানে সুন্দর মতো খাবারও খেতে পারবে একটা জায়গার ভিতরে এবং বাচ্চাগুলো অতি দ্রুতই বড় হয়ে যাবে।
তো আপনারা চাইলে যে আমি একটি খাঁচা তৈরি করছি আমার এই যে এই নেট দিয়ে একটি দেশি মুরগির বাচ্চা পালন করার জন্য। তো আপনারা চাইলে আমার মতো একটি খাঁচা তৈরি করে এভাবেও পালন করতে পারেন। আমি এইভাবেই পালন করি দেশি মুরগির বাচ্চা, আমি বাইরে ছাড়ি না, মানে বাইরে ছেড়ে পালন করি না। আমরা 1 মাস বা 1.5 মাস হলে বাইরে তারপরে ছাড়ি। দেখা যায় 1-1.5 মাস হলে বাচ্চাগুলো একটু বড় হয়ে যায় এবং ওদেরকে যদি কুকুর বিড়াল ধাওয়া করে ওরা মানে দৌড়িয়ে পালিয়ে যেতে পারে আর কি। এরকম বয়স হলে আমরা খাঁচা থেকে ছাড়ি। তো এই খাঁচাটাও আমি কিভাবে তৈরি করেছি আমার এই চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আমি এই ভিডিওর লিঙ্ক প্রথম কমেন্টে এবং ডিসক্রিপশনে দিয়ে রাখবো আমার এই যে এই নেট দিয়ে ঘরটা তৈরি করার কীভাবে তৈরি করলাম সেই ভিডিও। তো আজকের মতো এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।